দেখুন, রাজনীতিতে হার জিত তো লেগেই থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ও হেরেছিলেন, কিন্তু সেই হারের পরেও তিনি বাইরে বেরিয়ে এসে হাসি মুখে চিৎকার করে গলা ফাটাতে পেরেছিলেন। তার কারণ তিনি জানতেন যে তিনি হেরে গেলেও তার দল জিতেছে এবং দারুণভাবে জিতেছে। কয়েকদিনের মধ্যে আরেকটা কোথাও জায়গায় দাঁড়িয়ে তিনি নির্বাচন করে জিতে এসে মুখ্যমন্ত্রী আবার হয়ে যাবেন। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল দিল্লির এই নির্বাচনে যেভাবে হারলেন, তাতে বলা মুশকিল যে কোনটার জন্য তিনি বেশি কাঁদবেন, তার নিজের পরাজয়ের জন্য নাকি তার দলের এই শোচনীয় পরাজয়ের জন্য। আর যেটার জন্যই কাঁদুন না কেন, হয়তো তাকে এই কথা বলে কান্নাটা লুকোতে হবে যে না, আসলে দিল্লিতে বড্ড দূষণ তো, ওই জন্য একটু চোখ জ্বালা করছে, জল পড়ছে চোখ দিয়ে, এমনি আমি দুঃখে কাঁদছি না, কারণ রাজনীতিতে হার জিত তো লেগেই থাকে। দেখুন, this is a lesson in politics. কে জিতলেন, কেন জিতলেন, এই নিয়ে প্রচুর কথা হবে, অনেক বিশ্লেষণ হবে, তবে this is a lesson in politics. দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল সকলের সামনে। বিজেপি ক্ষমতায় এসেছে দিল্লিতে 27 বছর পরে এবং অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি পরাজিত হয়েছে। প্রথম পয়েন্ট, দিল্লিতে এবার বিজেপি ক্ষমতায় এসেছে। এবার সিটের হিসেবে যদি আপনি দেখেন যে 2020-তে বিজেপির কাছে মাত্র 8টা সিট ছিল, সেখান থেকে বিজেপি দিল্লিতে এবারে ক্ষমতায় চলে এসেছে, সরকার গড়ে ফেলেছে। এটা তো বিরাট বড় ব্যাপার, চমকে যাওয়ার মতো একটা ব্যাপার অবশ্যই মনে হবে। কিন্তু আপনি যদি ভোট শেয়ারের দিকে দেখেন তাহলে কিন্তু আপনি পরিষ্কার একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারবেন। 2020-তে যখন বিজেপি মাত্র 8টা আসনে জিতেছিল, তখনও কিন্তু দিল্লিতে তারা ভোট শেয়ার বাড়িয়েছিল। 2015-এ যেখানে দিল্লিতে বিজেপির ভোট শেয়ার ছিল 32%, 2020-তে কিন্তু তাদের ভোট শেয়ার তারা নিয়ে গিয়েছিল 39% এবং 2025-এ এমন একটা জায়গায় তারা পৌঁছেছে যেখানে তারা সরকার গঠন করেছে। এবং আম আদমি পার্টি যারা 2020-তে 62টি আসনে জিতেছিল, তাদের কিন্তু ভোট শেয়ারটা 2015-র তুলনায় 2020-তে কমেছিল, যদিও আসন সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু ভোট শেয়ার তাদের কমেছিল। অর্থাৎ বিজেপি কিন্তু ক্রমাগত নিজেদের ভোট শেয়ারটা বাড়িয়ে গেছে। আর অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির দিকে যদি আপনি দেখেন তাহলে 2015 থেকে 20 থেকে 25 ক্রমাগত তাদের ভোট শেয়ারটা কমেছে। আপনি পশ্চিমবঙ্গেও খেয়াল করবেন, অনেক সময় দেখা যায় যে ভোট শেয়ার সিটে কনভার্ট হয় না, কিন্তু এই ভোট শেয়ারটা ইম্পর্টেন্ট এটা বোঝার জন্য যে একদম গ্রাউন্ড লেভেলে একটি রাজনৈতিক দলের কতটা উপস্থিতি রয়েছে সেই রাজ্যে বা সেই নির্দিষ্ট আসনে। দ্বিতীয় পয়েন্ট, এবারে কিন্তু দিল্লির নির্বাচনে বিজেপি ছিল অনেক বেশি সংযত। রমেশ বিদুরিকে কিছুটা ছুট দেওয়া হলেও তারপর তাকেও চুপ করিয়ে দেওয়া হয়। এবং এইবার বিজেপি কিন্তু দিল্লিতে অনেক বেশি বুনিয়াদি কথাবার্তা বলেছে, ইস্যু ভিত্তিক কথাবার্তা বলেছে। এবং অরবিন্দ কেজরিওয়ালের যা যা প্রকল্প ছিল, নানা রকম ভাতা, অনুদান, এই সমস্ত কিছুর বিরোধিতা কিন্তু বিজেপি করেনি। ভাতার রাজনীতি, বিক্রি হয়ে যাচ্ছে সবাই, এই সমস্ত কিছু কিন্তু দিল্লিতে বিজেপি বলেনি। বরং বিজেপি বেছে নিয়েছিল পলিউশন, এত কেন নোংরা চারিদিকে দিল্লিতে, এরকম সাংঘাতিক পরিমাণে বায়ু দূষণ হচ্ছে, যমুনা নদীর জল কেন পরিষ্কার হয়নি এখনো পর্যন্ত, বিরাট বড় একটা ইস্যু ছিল। দুর্নীতি, যেটা আরো বিরাট বড় একটা ইস্যু ছিল। এই সমস্ত ইস্যু ভিত্তিক কথাবার্তা কিন্তু বিজেপি ক্রমাগত দিল্লিতে বলেছে।
এবং তার ফলাফল দিল্লিতে এবার বিজেপি পেয়েছে। দেখুন, দিল্লির মানুষজন যখন কংগ্রেস থেকে আম আদমি পার্টিতে শিফট করেছিলেন তখন শুধুমাত্র তারা কিন্তু একটি রাজনৈতিক দল থেকে আরেকটা রাজনৈতিক দলে চলে গেলেন এমনটা নয়। দিল্লিতে মানুষজন দীর্ঘদিন ধরে মনে করছিলেন যে কংগ্রেসের একটা অল্টারনেটিভ দরকার। দীর্ঘদিন ধরে দিল্লির অবস্থা কিছুই শুধরাচ্ছে না এবং সেই সময় তাদের সামনে অল্টারনেটিভ হিসেবে উঠে এসেছিল Aam Aadmi Party, a party with a difference. এখন কিন্তু আম আদমি পার্টি সেই পার্টি উইথ আ ডিফারেন্স বা যে রোজি আউটলুকটা ছিল সেটা নেই। এখন কিন্তু দিল্লির মানুষের কাছে ঠিক সেই সময় কংগ্রেস যে জায়গায় ছিল, আম আদমি পার্টিও সেই জায়গাতেই ফিরে গেছে। অন্যান্য সমস্ত রাজনৈতিক দলের মতো করেই আম আদমি পার্টি লড়তে শুরু করেছে। ফলে লড়াইটা গিয়ে দাঁড়িয়েছে election machinery versus election machinery, point versus point, তুমি কি দিতে পারো ভার্সেস আমি কি দিতে পারিতে। এবং এখন যদি কেউ খুব অবাক হয়ে যান, বিশেষ করে লিবারেলপন্থী যারা রয়েছেন তারা যদি প্রশ্ন করেন দিল্লির মানুষজন কি করে বিজেপিকে বেছে নিল, কি করে তারা এটা করতে পারলেন, এই প্রশ্ন যদি করেন, দেখুন প্রথমত দিল্লিতে যে জনবসতি, যারা দিল্লির ভোটার, গোটা দেশ থেকে মানুষজন এসে দিল্লিতে জনবসতি গড়ে তুলেছেন, তো গোটা ভারতের মোটামুটি একটা ছোট্ট চিত্র আপনি দিল্লিতে দেখতে পাবেন। এবং দিল্লির মানুষজন কিন্তু ওই জোয়ারে গা ভাসিয়ে দেননি। যখন মোদি ওয়েভ চলছে সারা দেশে, সবাই চারিদিকে বিজেপির দিকে ঝুঁকছেন, সেই সময় দিল্লির মানুষ কিন্তু একটা অল্টারনেটিভ বেছে নিয়েছিলেন এবং তারা একদম ডেলিবারেটলি চুজ করেছিলেন একটি এমন রাজনৈতিক দলকে যাদের একটা স্বচ্ছ ছবি রয়েছে, যারা পরিষেবার কথা বলছে, যারা গভর্নেন্সের কথা বলছে, তাদেরকে বেছে নিয়েছিলেন। তারপর সেই রাজনৈতিক দল আম আদমি পার্টিকে তারা একটা দীর্ঘ সময় দিয়েছিলেন এবং ফাইনালি গিয়ে যখন তাদের মনে হয়েছে যে তাদের প্রত্যাশা পূরণ হচ্ছে না, আম আদমি পার্টি যা বলেছিল বা যেভাবে শুরু করেছিল সেই জায়গায় তারা নেই, এইবার কিন্তু তারা আবার একটা অল্টারনেটিভ খুঁজছিলেন এবং অল্টারনেটিভ হিসেবে বিজেপিকে তারা বেছে নিয়েছেন। তৃতীয় পয়েন্ট, দিল্লিতে এবারের নির্বাচন আপনি দেখবেন বিজেপি কিন্তু অত্যন্ত শান্ত ছিল। মানে আগের বারের মতো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, জঙ্গি, সন্ত্রাসবাদী, তারপরে দেশকে গাদ্দারো কো গলি মারো, এই সমস্ত রেটরিক, এই সমস্ত কথা, ডায়লগবাজির দিকে বিজেপি এবারে যায়নি। যে কথাটা আগে বললাম, তারা অনেক বেশি ইস্যুভিত্তিক কথা বলেছে, দূষণ, দুর্নীতি, এই সমস্ত কিছু তারা তুলে ধরেছে এবং তারই সঙ্গে তারা কি কি দিতে পারে সেই সমস্ত কথা মানুষের সামনে পৌঁছে দিয়েছেন এবং তার ফলাফল বিজেপি হাতে নাতে পেয়েছে। গতবার যখন বিজেপি এত খারাপ ফলাফল করেছিল এবং দিল্লিতে মাত্র 8টি আসন পেয়েছিল, সেই নির্বাচনের পরে Amit Shah নিজেই কথাটা বলেছিলেন যে আমরা যদি এই সমস্ত ডায়লগবাজির দিকে না যেতাম এবং এমন কিছু কথাবার্তা কোট আনকোট যেগুলোকে দল সমর্থন করে না, অনুমোদন করে না, এই কথাবার্তাগুলো যদি এত বেশি করে বিজেপির তরফ থেকে সামনে উঠে না আসতো এবং আমরা যদি আরো বেশি নির্বাচনের উপরে ফোকাস করতাম, তাহলে হয়তো এর ফলাফলটা অন্যরকম হতে পারতো। এবং এইবারে আপনি খেয়াল করে দেখবেন বিজেপি কিন্তু দিল্লিতে ঠিক এই কোর্স কারেকশনটাই করেছে।
একদম তারা পরীক্ষা নিরীক্ষা করে নিয়েছে কোনটা চলছে কোনটা চলছে না, কোনটা মানুষ ভালো চোখে দেখছেন কোনটা দেখছেন না, এবং সেই অনুযায়ী কোর্স কারেকশন করে তারা কিন্তু একদম অন্য রকম অ্যাপ্রোচ নিয়ে এবারে দিল্লিতে নির্বাচনটা লড়েছেন। এই কোর্স কারেকশন আপনি বিজেপির মধ্যে মোটামুটি সব জায়গায় দেখতে পাবেন, শুধু পশ্চিমবঙ্গ ছাড়া। পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা যেরকম সেই মুখেই মারিতং জগৎ, এই করে নেবো সেই করে নেবো, এটা দেখিয়ে দেবো ওটা দেখিয়ে দেবো, দিল্লিতে কিন্তু বিজেপির লোকজন সেই কাজটা করেননি এবং তার ফলাফল তারা হাতে নাতে পেয়েছেন। কোর্স কারেকশন দেখে নিয়ে ভুল শুধরানোর যে ফলাফল সেইটা কিন্তু তারা এবার দেখতে পেয়েছেন। অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি যখন ক্ষমতায় এসেছিল দিল্লিতে প্রথম, তাদের ক্ষমতায় আসার পেছনে প্রধান কারণ এটা ছিল যে আম আদমি পার্টি অন্য রাজনৈতিক দলের মতো নয়, এটা একটা পার্টি উইথ আ ডিফারেন্স। তাদের একটা স্বচ্ছ ইমেজ আছে, পড়াশোনা জানা বড় বড় মানুষজনের মধ্যে রয়েছেন। আম আদমি পার্টির একেবারে মাথার উপরে অরবিন্দ কেজরিওয়াল, তিনি আইআইটি থেকে এসেছেন, বিরাট বড় একটা ব্যাপার, একেবারে অন্য রকম একটা পলিটিক্যাল পার্টিকে দেখতে পাওয়া যাচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে সেই রাজনৈতিক দলে ক্ষয় এসেছে, সেই যে ইমেজ, সেই যে ছবিটা, সেটার মধ্যে তাদের ক্ষয় এসেছে। এবং আম আদমি পার্টিতে প্রথম দিকে এমন অনেক মানুষজন ছিলেন যারা অরবিন্দ কেজরিওয়ালের পাশে দাঁড়িয়েছিলেন, তারা দল থেকে ছেড়ে ছেড়ে বেরিয়ে চলে গেছেন। তো এই ইমেজ বিল্ডিং এর যে বিষয়টা, সেখানে কিন্তু বারবার আম আদমি পার্টির গায়ে ধাক্কা লেগেছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বারবার লোকজন ছেড়ে চলে যাওয়া থেকে শুরু করে দুর্নীতির অভিযোগ পর্যন্ত বারবার আম আদমি পার্টি চিৎকার করে বলেছে যে এই সবটাই চক্রান্ত, সবটাই মিথ্যে কথা, কিন্তু এটাকে তারা এবারে আর প্রমাণ করে দিতে পারেনি। আপনাদের মনে আছে 2016-তে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওই প্রচণ্ড দুর্নীতি, নারদা টারদা সমস্ত কিছু সামনে আসছে, সেই সময় এসে তৃণমূল কংগ্রেসের যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সম্পর্কে বলেছিলেন, আগে জানলে ওদের আমি টিকিট দিতাম না, আপনারা মনে করে নিন সবকটা আসনে আমি মুখ, আমি প্রার্থী। এবং এই কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রায় হারতে বসা একটা নির্বাচনকে শুধু বের করে এনেছিলেন তাই নয়, বিরাট একটা ভালো ফলাফলও কিন্তু তিনি পশ্চিমবঙ্গে করেছিলেন। এর কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই সময় দুটো জিনিস ছিল। এক হচ্ছে তার ব্র্যান্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্র্যান্ডের যে পলিটিক্স, সেই ব্র্যান্ডের গুডউইল তার কাছে ছিল, এবং দ্বিতীয় তার কাছে ছিল মানুষের বেনিফিট অফ ডাউট। এই দুটোর একটাও অরবিন্দ কেজরিওয়ালের কাছে এইবারে কিন্তু ছিল না। না তার গুডউইলটাকে তিনি ধরে রাখতে পেরেছেন, না বেনিফিট অফ ডাউট সেই জায়গাটাকে তিনি বের করে আনতে পেরেছেন। বরং অরবিন্দ কেজরিওয়াল প্রথম থেকে আম আদমি পার্টির যে ছবিটা তৈরি করেছিলেন তার গায়ে মিথ্যে, দুর্নীতি এই সমস্ত কিছুর একটা প্রলেপ লেগে গেছে, যেটা ভেঙে এবারে কিন্তু আম আদমি পার্টি বেরোতে পারেনি। তারই সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল আরও একটা জিনিস করেছিলেন, আর সেটা হচ্ছে দিল্লিকে খানিকটা টেকেন ফর গ্রান্টেড নেওয়া, বা দিল্লিকে রেখে দিয়ে অন্যান্য রাজ্যে আমি যাব, সবটা ম্যানেজ করব, এইরকম একটা বিষয় উঠে এসেছিল। আমি অন্য রাজ্যেও যাব, অন্য রাজ্যেও ক্ষমতায় আসবো, অন্য রাজ্যেও আমি নির্বাচনে লড়বো, জাতীয় দল হব, জাতীয় রাজনীতিতে আমার একটা প্রেজেন্স থাকবে, তারই সঙ্গে ভাতা, অনুদান প্রকল্প সব আমি দিয়ে দেবো, বাজেটে কুলোচ্ছে না তাও আমি ম্যানেজ করে দেবো, এটাও দেবো ওটাও দেবো, সবটা করতে গিয়ে কিন্তু তিনি একেবারে মুখ থুবড়ে পড়েছেন।
2019-এ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড়সড় ধাক্কা খেয়েছিলেন লোকসভা নির্বাচনে, নিশ্চয়ই মনে আছে আপনাদের। সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ন্যাশনাল পলিটিক্সে ঢোকার তোড়জোড় করছিলেন, বড় বড় সব দেশের নেতাদেরকে নিয়ে এসে মঞ্চের উপরে হাত ধরে দাঁড়িয়ে ছবি তোলা, ন্যাশনাল পলিটিক্সে মমতা বন্দ্যোপাধ্যায় ঢোকার চেষ্টা করছেন। তখন কিন্তু খানিকটা পশ্চিমবঙ্গকে ব্যাকফুটে রেখে দিয়ে ন্যাশনাল পলিটিক্সের দিকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকাচ্ছিলেন এবং সেই ধাক্কাটা সেবারেই তিনি খেয়েছিলেন। ভাগ্য ভালো যে সেই ধাক্কা খেয়েছিল তৃণমূল কংগ্রেস একটি লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে নয়। তারপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস আবার করে পশ্চিমবঙ্গকে ফোকাসে আনে এবং তার ফলাফল, সেই কোর্স কারেকশনের ফলাফল দেখতে পাওয়া যায় 2021-এ। আরেকটা পয়েন্ট এখানে অবশ্যই করে এই প্রশ্নটা উঠে আসবে যে আম আদমি পার্টির এরপর ভবিষ্যৎটা কি হবে? অরবিন্দ কেজরিওয়াল কি টিকে থাকতে পারবেন? তিনি কি তার দলকে টিকিয়ে রাখতে পারবেন? আম আদমি পার্টির ভবিষ্যতে এবার হবেটা কি? এবার আপনি বলতেই পারেন যে ভবিষ্যৎ নিয়ে কেন প্রশ্ন উঠবে, দিল্লিতে তারা হেরে গেছে, কিন্তু তাও দিল্লিতে তাদের অনেক এমএলএ এই মুহূর্তে রয়েছেন, একটা গোটা রাজ্য তাদের হাতে রয়েছে, ক্ষমতায় রয়েছেন তারা একটি অন্য রাজ্যে, তাহলে ভবিষ্যৎ শেষ হবে কেন? দেখুন, আম আদমি পার্টি সম্প্রতি জাতীয় যে রাজনৈতিক দল সেই স্তরে নাম লেখালেও at the end of the day Aam Aadmi Party কিন্তু একটি আঞ্চলিক দল এবং তাদের সূত্রপাত একটি ছোট জায়গার আন্দোলনের ওপরে ভিত্তি করে। কেন বলছি দিল্লি ছোট জায়গা? কারণ দিল্লিতে মাত্র 70টি বিধানসভা আসন রয়েছে, 1.5 কোটি ভোটার রয়েছেন দিল্লিতে। কিন্তু অবশ্যই দিল্লির যে পলিটিক্যাল সিগনিফিকেন্স বা গুরুত্ব সেটা অনেক বেশি, কারণ দিল্লি হচ্ছে একটি আমাদের দেশের রাজধানী। তারই সঙ্গে আপনি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংবাদ মাধ্যম ধরুন, সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে দিল্লিতে। তাই দিল্লির রাজনীতির একটা প্রভাব অন্যান্য জায়গার উপরে অবশ্যই করে পড়ে। সেখানে দাঁড়িয়ে তাহলে এখন যদি দেখতে পাওয়া যায় যে দিল্লিতে আম আদমি পার্টি হেরে গেছে, পাঞ্জাবে যেখানে আম আদমি পার্টি ক্ষমতায় রয়েছে সেখানে এর প্রভাব পড়বে না বলে আপনি মনে করছেন? এমনিতেই পাঞ্জাবের কিন্তু ইতিহাস আছে, তারা খুব বেশি দিন একটি সরকারকে ক্ষমতায় রাখে না। তাহলে পাঞ্জাবে যখন এরপর নির্বাচন হবে, দিল্লির এই ফলাফলের প্রভাব তাদের উপর পড়বে কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। এই মুহূর্তে অরবিন্দ কেজরিওয়ালকে তার নিজের দল, নিজের যে এমএলএরা, যে বিধায়করা জিতেছেন দিল্লিতে, তাদেরকে ধরে রাখতে হবে, সেটা একটা বড় চ্যালেঞ্জ। এবং তারই সঙ্গে পাঞ্জাবে এর প্রভাব যাতে না পড়ে, পাঞ্জাবে সেই সরকার যাতে টিকে থাকে, সেটাও কিন্তু তাকে নিশ্চিত করতে হবে। এই মুহূর্তে বলা যেতে পারে আম আদমি পার্টি অস্তিত্ব রক্ষার লড়াই লড়তে নামছে। এই নির্বাচনের ফলাফলের পরে আর একটা বৃহত্তর প্রশ্ন হলো ইন্ডিয়া জোটের কি হবে। আপনারা জানেন বিজেপি যে এনডিএ জোটের মধ্যে রয়েছে তার উত্তর হিসেবে যেটা আগে ইউপিএ ছিল সেখান থেকেই একটা ইন্ডিয়া জোট তৈরি করা হয়েছে, যেটা নিয়ে এর আগে প্রচুর কটাক্ষও করা হয়েছে, কারা রয়েছেন কিভাবে রয়েছেন সেই নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে, কিন্তু এরপর সেই প্রশ্ন আরো বড় করে উঠে আসবে। দেখুন, বিজেপি বলা যেতে পারে দিল্লির এই ফলাফলের মাধ্যমে এক ঢিলে দুই পাখি মেরেছে। একদিকে দিল্লিতে তারা জিতেছে, ক্ষমতায় এসেছে তো বটেই, তারই সঙ্গে এই ইন্ডিয়া জোটটাকেও কিন্তু তারা একেবারে ধূলিসাৎ করার মতো জায়গায় নিয়ে গেছে। আপনারা জানেন আম আদমি পার্টি এবং কংগ্রেস দুজনেই এই ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে, দুজনের মধ্যেই অনেক টানাটানি। আম আদমি পার্টি ক্ষমতাতেই এসেছিল কংগ্রেসের ভোট শেয়ার পুরোটা খেয়ে, এবং এবারের নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে কংগ্রেসের ভোট শেয়ার বেড়েছে এবং কংগ্রেস কিছুটা ভোট খেয়েছে বলে বেশ কিছু জায়গায় বিজেপি জিততে পেরেছে, এইরকম ছবিও সামনে উঠে এসেছে। তাহলে এরপর ইন্ডিয়া জোটের মধ্যে কংগ্রেস এবং আম আদমি পার্টি একসঙ্গে থাকবে কিনা এবং সার্বিকভাবে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি হবে সেই নিয়েও অবশ্যই করে একটা বড় প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে এবং নতুন করে কাদা ছোড়াছুড়ির জায়গা তৈরি হচ্ছে। It will end in nothing but drama. এবং সব শেষে যে বিষয়টা দেখার সেটা হচ্ছে দিল্লির এই নির্বাচনের ফলাফলের কোনো প্রভাব পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যাবে কিনা। পশ্চিমবঙ্গে আগামী বছর রয়েছে বিধানসভা নির্বাচন। এবার দিল্লির এই নির্বাচনী ফলাফলের প্রভাব যদি পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেটা কিন্তু চিন্তার কারণ হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে বলা যায় যে এতদিন ধরে তিনি নিজের যা রয়েছে সমস্ত কিছু উজাড় করে এতদিন পর্যন্ত তিনি উতরে গেছেন এবং জিতে এসেছেন, ভালো ফলাফল করেছেন, নিজের যে ক্ষমতা সেটা তিনি ধরে রাখতে পেরেছেন। এইবারে তার ব্যক্তিত্বের ভাড়ারে যে টানটা পড়ছে সেইটা তিনি কিভাবে পূরণ করবেন সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। আর তার থেকেও বড় একটা ইন্টারেস্টিং প্রশ্ন হলো বঙ্গ বিজেপি কি করবে। পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা দিল্লিতে নির্বাচনের আগে দিল্লির বাঙালি অধ্যুষিত এলাকায় গিয়ে প্রচার করে এসেছেন বিজেপির জন্য এবং সেখানে গিয়ে তারা বলে এসেছেন যে আগে ভোট দান তারপরে জল পান। বিজেপি ভালো ফলাফল করেছে, দিল্লিতে বিজেপি জিতেছে, এই আনন্দে নিশ্চয়ই পশ্চিমবঙ্গের বিজেপির নেতারাও আজ মিষ্টি খাবেন। কিন্তু প্রশ্ন হলো আজ দিল্লির আনন্দে তারা মিষ্টি খেতে পারেন, কিন্তু আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ফলাফল যেদিন বেরোবে সেদিন তারা কি মিষ্টি খাওয়ার মতো জায়গায় থাকবেন, নাকি বঙ্গ বিজেপির নেতাদের আবারও সেই মুখ চুন করেই বসে থাকতে দেখতে পাওয়া যাবে? পরের বিয়েতে এত নাচানাচি করে আনন্দ করে লাভটা কি হবে যদি নিজের মাথায় টোপর পড়ার স্বাদটাই পূরণ না হয়? দিল্লির বিজেপির আনন্দে বঙ্গ বিজেপির নেতারা খুশি হবেন, নাচবেন, খুব ভালো কথা, কিন্তু ultimately at the end of the day Delhi বিজেপির এই জয় থেকে শিক্ষা নিয়ে যদি পশ্চিমবঙ্গে তারা সেটাকে কাজে লাগাতে না পারেন তাহলে লাভটা কি হবে তাদের এই আনন্দের? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।